তো আজ indian bike driving 3D এক সাইড থেকে অনেক বড় ডেভিল ফ্র্যাঙ্কলিন বের হয়ে আসে। সে বের হয়ে এসে অনেক বেশি হাসাহাসি শুরু করে আর ইন্ডিয়ান বাইক সিটি শহর খেতে শুরু করে। আর তারপর তার মুখের ভিতর থেকে তার তিনটা বাচ্চা বের হয়ে চলে আসে, আর সেগুলো বের হয়ে চলে এসে সাথে সাথে সিটির বিভিন্ন জায়গায় খেতে শুরু করে। আর এইদিকে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন সেখানে গায়েব হয়ে যায়। এইদিকে তার বাচ্চারা সিটিগুলো খেতে শুরু করে। চলো দেখা যাক ফ্র্যাঙ্কলিন কি তার সিটি বাঁচাতে পারবে কিনা। চলো ভাই, পেট্রোল দোকান থেকে তো আমি পেট্রোল ভরে নিছি বাইক, এবার ফাটাফাট আমরা বাসায় চলে যাই। কিন্তু ভাই এক সেকেন্ড, এইটা কি মনে হচ্ছে যে কোনো একটা হাসির শব্দ। ওয়েট গাইস, এক সেকেন্ড, এখানে কি ডেভিল ফ্র্যাঙ্কলিন এখানে কি করছে? আরে ভাই, এটা তো ডেভিল ফ্র্যাঙ্কলিন, যার দাঁত অনেক বড় বড়। ভাই এ এখানে কি করছে আমাদের সিটিতে? এ তো আমাদের সিটির পাহাড়ের এখান থেকে বের হয়ে চলে যাচ্ছে। ভাই আমাকে তো অনেক ভয় করতেছে, বুঝতেছে না এখন কি হবে, এটা এখানে কি করতেছে।
তো শোনো গ্রামবাসী, তোমরা তাড়াতাড়ি এই গ্রামটা খালি করে দাও, আমি এই গ্রামটা দখল করে নেবো আর আমি তোদের এই সিটিটা খেয়ে ফেলবো। তাড়াতাড়ি এই গ্রামটা খালি করে দে, না হলে কিন্তু আমরা তোদেরকে সবাইকে খেয়ে ফেলবো। এখনকার মতো তো আমি অর্ধেক গ্রামটাই খেয়ে ফেলছি, আর অর্ধেক গ্রামটা আছে। তাড়াতাড়ি এই শহরটা খালি করে ফেল, না হলে কিন্তু আমরা তোদেরকে নিয়ে খেয়ে ফেলবো।
আরে গাইস, ডেভিল ফ্র্যাঙ্কলিন এটা কি বলতেছে? সে নাকি আমাদের সিটিটা খেয়ে ফেলবে। আরে ভাই, সে তো আসলেই খাওয়া শুরু করে দিছে ভাই, সে তো নতুন সিটিটা খেয়ে ফেললো। আরে ভাই ওই পাশে, আরে এক সেকেন্ড, এইটা কি তার দুটা ছেলে এখানে বের হয়ে চলে এসেছে। আরে ভাই ওই পাশে তো সিটি খাওয়া শুরু করে দিছে তার ছেলেগুলোর। আরে ভাই আমার দেখে খুবই ভয় করতেছে, এখন কি করব? আরে গাইস এই দেখো, ডেভিল ফ্র্যাঙ্কলিন এখানে গায়েব হয়ে গেছে, তার বাচ্চারা এখন আমাদের সিটিতে হামলা করে দিছে। আরে গাইস আমার তো খুবই ভয় করতেছে, বুঝতেছি না কি হবে। চলো আমি এক কাজ করে আমি স্পাইডারম্যানের কাছে যাই, যেহেতু স্পাইডারম্যান আমাদের বাড়িতে এসেছে। এইদিকে দেখো গাইস, সে আস্তে আস্তে পুরো সিটিটা কিন্তু খাইতেছে। আরে ভাই আমার তো খুবই ভয় করতেছে, আমি এক কাজ করি ফটাফট গাড়িটা নিয়ে আমার বাসায় চলে যাই। চলো গাইস। আরে ভাই স্পাইডারম্যান ভাগ্যিস আজকে আমাদের বাড়িতে চলে এসেছিল। আমি এখন এক কাজ করি, আরে পেট্রোল পাম্পে তো আমি টাকা দিয়ে দিছি, এখন আমি বাইকটা নিয়ে এখান থেকে চলে যাই গাইস। আর ওইদিকে দেখো ডেভিল ফ্র্যাঙ্কলিনের বাচ্চাগুলো কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিছে। আরে ভাই চলো ফটাফট চলো, না হলে কিন্তু আমাদের পুরো সিটিটাই সে খেয়ে ফেলবে, তখন কিন্তু আমরা কোথাও যাইতে পারবো না। তো চলো এখন ফটাফট আমরা আয়রন ম্যানের কাছে চলে যাই, দেখি আসলে আয়রন ম্যান আমাদের হেল্প করবে কিনা। আসলে বুঝতেছে না আয়রন ম্যান আসলে হেল্প করবে কিনা। আর আয়রন ম্যান তো আমাদের সিটিতে আছে আর আমার বাড়িতে আছে। আর দেখো আয়রন ম্যান কিন্তু তার গাড়িটাও নিয়ে এসেছে, আয়রন ম্যানের সেই গাড়িটা ভাই। আরে তার মানে আয়রন ম্যান বাড়ির ভিতরে আছে। চলো আগে আমরা বাড়ির ভিতরে গিয়ে দেখি আসলে আয়রন ম্যান আছে কিনা। আরে গাইস আয়রন ম্যান তো এখানে আছে, তার মানে তো আমাদের হেল্প অবশ্যই করতে হবে আয়রন ম্যানকে। আরে আয়রন ম্যান বলতেছি তোমাকে আর কি বলবো, আমাদের সিটিতে চলে এসেছে।
জায়ান্ট ফ্র্যাঙ্কলিন সে আমাদের সিটিটা খাওয়া শুরু করে দিছে, এক এক করে তার তিনটা বাচ্চাকে ওখানে রেখে গেছে। এখন তোমারই সাহায্য করতে হবে আমাদের, কিছু একটা উপায় বলে দাও আমাকে। ও কিন্তু তার তিনটা বাচ্চাকে ওখানে রেখে গেছে, তুমি যদি সাহায্য না করো সে কিন্তু আমাদের সিটিটা পুরো ধ্বংস করে দেবে।
আরে ফ্র্যাঙ্কলিন, বুঝতে পেরেছি, ওইটা হচ্ছে যে অনেক বড় মাতালা ড্রাভিল ফ্র্যাঙ্কলিন, কিন্তু টেনশন করো না, ও তোমাদের কোনো ক্ষতি করবে না। আসলে ও তোমাদেরকে ভয় দেখে এখান থেকে চলে গেছে, এখন তোমাদের ক্ষতি করবে। আসলে ওর তিনটা বাচ্চা ও এখান থেকে চলে গেছে, এখন তোমাদের ওই তিনটা বাচ্চাকে ধরতে হবে।
তো এই ব্যাপার। তো গাইস তোমরা তো দেখলে আসলে তার মানে ওই ডেভিল ফ্র্যাঙ্কলিন আর এখানে আসবে না, আসলে তার তিনটা বাচ্চাকে এবার আমাদের ধরতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের সিটিতে বাঁচাতে পারবো। আরে আয়রন ম্যান বলতেছি কিছু একটা উপায় বলে দাও।
আরে ফ্র্যাঙ্কলিন, একটা কাজ করো, এই সিটির আনাচে কানাচে তিনটা জাদুর বক্স আছে, ওই তিনটা জাদুর বক্সের ভিতরে ওই তিনটা ডাবল ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে ধরে আটকায় রেখে দাও, তারপরে ওরা কিন্তু আর এখান থেকে যাইতে পারবে না। আর আমি তোমাকে ওই তিনটা জারের লোকেশন দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ওদেরকে ধরে দাও। আর শোনো, আমার এই গাড়িটাও নিয়ে যাও, আমি তোমাকে আয়রন ম্যানের সুপারটাও দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ওদেরকে যাই আটকায় ফেলো। তো আমি তোমাকে ফুল প্ল্যান দিলাম, ঠিক আছে? তুমি কি বুঝছো?
ওকে তাহলে এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে আয়রন ম্যান, তুমি তাড়াতাড়ি আমাকে লোকেশন দিয়ে দাও, আমি তাড়াতাড়ি সেই লোকেশনে যাচ্ছি। আর গাইস চলো তাড়াতাড়ি আমরা তার আগে গানগুলো নিয়ে নিই, তারপর এখান থেকে চলে যাই। ওকে গাইস আমি কিন্তু গানগুলো নিয়ে নিছি, এখন আমি ফটাফট, আরে আয়রন ম্যান তো আমাকে লোকেশন দিয়ে দিছে, এখানে যেমনটা আমি লোকেশন দেখতে পাচ্ছি, আরে একটা আছে আমাদের শহরের সেই শেষ প্রান্ত। ভাইরে ভাই এখানে একটা বয়াম দেখতেছি, তার মানে এই বয়ামে আমাদের ওকে আটকায় দিতে হবে। ওকে আয়রন ম্যান তাহলে তুমি থাকো। আরে আমার কাছে তো আয়রন ম্যানের শক্তিটাও চলে এসেছে, চলো আমি এক কাজ করি, ফটাফট আয়রন ম্যানের কারটা নিয়ে যাই, যেহেতু আয়রন ম্যান আমাকে এই কারটা দিয়েছে, আর এই কারের ওপরেই আমি ওই বড় বয়ামটা লোড করে নিয়ে যেতে পারবো তাদের কাছে, তাদেরকে ধরতে। তো চলো গাইস আমরা গাড়িটা নিয়ে আস্তে আস্তে যাই, তারপরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আমি ওই বয়ামে আটকায় রেখে দেব। তো চলো আমি তো একটাকে লোকেশন দেখে ফেলেছি, ওইটা তো সিটির একদম শেষ প্রান্তে আছে। তো আমি ফাটাফাট গাড়িটা ওখানে নিয়ে যাই। আর গাইস আমাদের এটাও দেখতে হবে আসলে সেই ডেভিল ফ্র্যাঙ্কলিনের বাচ্চাটা আসলে কোথায় আছে। আমি তো লোকেশন পেয়েছি হচ্ছে যে এখন মাত্র বয়ামের, যেহেতু এই বয়ামের ভিতরে আমরা ওকে আটকাই ফেলবো। আর ওই তো সামনে দেখা যাচ্ছে বয়াম, ভাই আমাদের ওখানে একটু সাবধানে যাইতে হবে। আরে এক সেকেন্ড, এখানে তো সেই বাচ্চা আছে। আরে ভাই তার মানে এই হচ্ছে যে আমাদের শহর খেতে খেতে এখন হাফসায় গেছে আর ওখানে দাঁড়ায় আছে, তার মানে একে আমাকে ওই বয়ামের ভিতর ভরে দিতে হবে। চলো আমি তো একটা ডেভিল ফ্র্যাঙ্কলিনের বাচ্চার লোকেশন পেয়ে গেছি, এখন আমাকে ফটাফট এই বয়ামটা লাগবে। আর চলো আমরা কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। আর ভাই যেমনটা দেখতেছো এখানে শুধু কিন্তু যে কোনো একটা রাস্তা আছে, আমাদের এই রাস্তার উপর দিয়েই এই বাসটা কিন্তু নিয়ে যেতে হবে। ওকে চলো সাবধানে আমাদের এখানে ঘোরাতে হবে আস্তে আস্তে দেখে শুনে, তা না হলে কিন্তু আমরা নিচে পড়ে যাব, আর তাহলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। ওকে আস্তে আস্তে আমরা ঘোরাই, মোড়টা কিন্তু আমরা খুবই আস্তে আস্তে ঘোরাচ্ছি। আর যেহেতু আয়রন ম্যানের গাড়িটা অনেক বেশি লম্বা, এই জন্য কিন্তু আমাদের ঘোরাতে একটু তো সমস্যা হচ্ছে।
ওকে চলো সিকিউর ভাবে আমাদের খেলতে হবে। আরে ভাই পড়িস না। ওকে চলো পড়িনি। আর সামনে যেমনটা দেখতেছো কিন্তু সেই বয়ামটা আমাদের এখানে নিতে হবে, আমাদের গাড়ির ওপর লোড করব, দেন এখান থেকে নিয়ে যাব। ওকে চলো, আর একটু গেলে কিন্তু আমরা বয়ামের কাছে চলে আসবো। ওকে let's go, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি গাইস। তো চলো আমি ফটাফট বয়ামটা লোড করে ফেলি। ওকে গাইস চলো, যেমনটা দেখতেছো আমি কিন্তু বয়ামটা লোড করে ফেলেছি। এখন ফটাফট আমি বয়ামটা নিয়ে আসলে যাই সেই ফ্র্যাঙ্কলিনের কাছে, দেখি ফ্র্যাঙ্কলিন আসলে কি করতে পারবে। তো আমরা তাড়াতাড়ি ওখানে যাই, তারপর ওই ডেভিল ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ডেভিলকে আমরা এই বয়ামে কিন্তু আটকাই ফেলবো খুব ইজিলি ভাবে। তো চলো আমরা খুবই আস্তে আস্তে যাই, আর আমরা কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, যেমনটা দেখতেছো সামনে কিন্তু আছে সে দাঁড়ায়া। তো আমরা এক কাজ করে এখানে নেমে যাই, তারপরে ওকে আমাদের কিন্তু ফাইটে হারাতে হবে গাইস। তো চলো আমরা কিন্তু এখানে নেমে গেছি, বয়ামটা রেখে দিছি, আর একে আমি আয়রন ম্যানের পাওয়ার দিয়ে কিন্তু একটু মজা দেখাচ্ছি। ওকে গাইস এই নে আয়রন ম্যানের লেজার খা। ওকে গাইস এ কিন্তু এখানে পড়ে গেছে ভাই। ওকে আবার খাড়া হয়ে গেছে। ওকে দাঁড়া আমি এক কাজ করে একে ধরে নেই। ওকে গাইস আমি কিন্তু একে ধরে নিয়েছি, এবার একে তাড়াতাড়ি বয়ামে ভরে ফেলি। ওকে গাইস যেমনটা দেখতেছো আমি কিন্তু একে বয়ামে ভরে ফেলছি। তো গাইস দেখো এ কিন্তু এখন বয়ামে আটকায় আছে, আর এ অনেক বেশি কান্না করতেছে ভাই। তুই কান্না কর, কান্না করে কোনো লাভ নেই। তো চলো গাইস আমরা এক কাজ করি, আমরা আরেকটা লোকেশনে দেখি আসলে কোথায় আছে আরেকটা বয়াম, তারপরে আমাদের কিন্তু আরেকটা ফ্র্যাঙ্কলিনকেও আটকায় ফেলতে হবে। ওকে চলো, এই পাশে আমাদের সিটিতে অনেক বড় একটা বিল্ডিং এর কাজ চলতেছে, সেখানে আরেকটা বয়াম আছে। তো চলো ফটাফট আমরা গাড়িটা নিয়ে ওই লোকেশনে যাই, দেন তারপর আমরা বয়ামটা গাড়িতে লোড করে ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আরেকটা খুঁজতে হবে আমাদের, তারপরে ওকেও কিন্তু আমাদের বন্দি করতে হবে গাইস। তো তুই এখানে থাক, তুই এখানে কান্না কর, কোনো কিছু করার নাই, যেহেতু আমাদের সিটির উপর হামলা করেছিস। তো গাইস চলো আমরা এক কাজ করি, ফাটাফাট আরেকটা বয়ামে লোকেশন তো আমরা পেয়ে গেছি, এখন আমরা চলো ফটাফট ওই জাদুর বয়ামের কাছে চলে যাই। ওকে গাইস আমরা কিন্তু জাদুর বয়ামের কাছে চলে এসেছি, আর যেমনটা দেখতেছো এখানে কিন্তু আছে। তো চলো আমি গাড়িটাকে ফাইনালি কিন্তু লোড করে ফেলছি সে জাদুর বয়ামটা। এবার আমাকে এটা নিয়ে যেতে হবে আরেকটা ফ্র্যাঙ্কলিনের কাছে, কিন্তু আমি এখনো বুঝতেছি না আসলে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের বাচ্চাটা কোথায় আছে। তো চলো আমার মনে হচ্ছে যে সে সিটির এই পাশে থাকার কথা, তো দেখি আসলে সে এই সিটির পাশে আসে কিনা। আমরা কিন্তু সেই বয়ামটা নিয়ে নিচ্ছি, এবার আস্তে আস্তে আমরা কিন্তু যাওয়া শুরু করে দিয়েছি। ওকে আসলে তাকে কিন্তু দেখা যাচ্ছে না গাইস সিটিতে, আসলে জানি না সে কোথায় আছে, কিন্তু ওয়েট গাইস সে তো এখানে আছে। ওকে তার মানে এও কিন্তু ক্লান্ত হয়ে গেছে, এখানে দাঁড়ায় আছে। তো চলো যেহেতু আমরা পেয়েছি একটা কাজ করি, আমরা ফাটাফাট গাড়ি থেকে নেমে যাই, আর এর উপর আমাদের পাওয়ারটা ইউজ করি। ওকে এই নে লেজার খা। ওকে গাইস এ কিন্তু লেজার খেয়ে গেছে, আরেকটা নে। ওকে গাইস চলো আমি এক কাজ করি, ফটাফট একে আমি ধরে ফেলি, তারপর বয়ামে আটকে ফেলবো। ওকে চলো একেও কিন্তু আমি পাওয়ার দিয়ে ধরে ফেলছি, এবার একেও বয়ামে আটকে ফেলি। ওকে let's go guys, এই কিন্তু অনেক কান্না করতেছে, কিন্তু কিচ্ছু করার নাই। ওকে গাইস চলো আমরা বয়ামে ভরে দেই। ওকে চলো ওকে গাইস, যেমনটা দেখতেছো আমরা কিন্তু একে বয়ামে ভরে দিছি। এই কিন্তু এখানে আগের ডার মতন অনেক কান্না করতেছে, কিন্তু ভাই কিচ্ছু করার নেই, কারণ তোমার পাপা যে ভুলটা করেছে আমাদের সিটিতে এসে হামলা করে, তার অপরাধ তো আমি এমনি এমনিতেই যাইতে দেবো না, এই জন্য তোদেরকে আমি শাস্তি দিচ্ছি। তো গাইস চলো, আর মাত্র কিন্তু একটা আছে জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, ওটাকেও কিন্তু আমাদের ধরতে হবে। তো চলো লোকেশনটা আমি দেখে নেই। ওকে গাইস, আমাদের সিটির ঠিক মাঝখানের একটা সাইড আছে, ওইখানে কিন্তু জাদু বয়ামটা আছে। তো চলো আমরা ফটাফট গাড়িটা নিয়ে আসলে ওই লোকেশনে যাই, দেন তারপরে ওই জাদুর বয়ামটা নিয়ে আমরা কিন্তু আবার আরেকটা ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে ধরে ফেলবো, কারণ এদেরকে কিন্তু আমাদের ধরতে একটু কষ্ট হচ্ছে, কারণ ভাই কে কোথায় আছে আমাদের সিটির অন্যান্য জায়গায় আছে, এই জন্য আমাদের খুঁজতে তো একটু দেরি হবে গাইস। তো চলো আমরা কিন্তু সে চলে এসেছি জাদুর বয়ামের কাছে, আর বয়ামটা দেখতেছো এখানে আছে। আমি কি উঠে দেবো নাকি ভাই? আরে না, চলো আমরা এক কাজ করি, নিচ থেকে আমরা গাড়িটার উপর লোড করে ফেলি। ওকে ওকে চলো, অল রাইট গাইস, আমরা কিন্তু এখানে লোড করে ফেলছি। এবার আমরা ফটাফট আমরা খুঁজতে হবে সেই আসলে জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের বাচ্চাটা কোথায় আছে। আমার মনে হয় এটার আশেপাশে আছে, সে যেহেতু এপাশে খাওয়া শুরু করছিল। ওকে, আমরা তাকে পেয়ে গেছি গাইস, দেখতেছো সামনে সে কিন্তু খাড়ায় আছে। বাইরে ভাই কি খাতারনাক লাগতেছে। চলো আমরা গাড়ি থেকে নেমে যাই, দেন তারপর হামলা করে দেব, আর ওকে ধরে কিন্তু আমরা এই জালে বন্দি করে ফেলবো। ওকে, এই নে আয়রন ম্যানের স্পেশাল লেজার কাতুই। ওকে চলো, লেজার তো মেরে দিছি। এবার আমরা এক কাজ করি, একে আমরা ফাটাফাট ধরে ফেলি, তারপরে আমরা এক কাজ করি, একটু একটু একটা লেজার মারি। ওকে চলো, লেজার তো আমরা মেরে দিয়েছি। আমরা এক কাজ করি, একে ফাটাফাট ধরে ফেলি গাইস, চলো। তারপরে ওকে আমরা ধরে তো ফেলেছি, এবার আমরা বয়ামে একে বন্দি করে রেখে দেই। চলো গাইস, চলো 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 ফটাফট। আরে ভাই এত ভারী কেন রে তুই ভাই? ওকে চলো। ওকে গাইস, যেমনটা দেখতেছো আমি কিন্তু তিনটা ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে ধরে ফেলেছি জাদুর বোতলের ভিতরে, এদেরকে কিন্তু আমি এখানে আটকায় ফেলছি। এখন আমি এদেরকে বলবো যে তোরা আমাদের সিটি ছেড়ে চলে যা, আর যদি সিটি ছেড়ে চলে না যাস আমরা কিন্তু তোকে এই বয়ামের ভিতরে কিন্তু মেরে ফেলবো। তো গাইস যেমনটা দেখতেছো এদেরকে কিন্তু আমরা অলরেডি আটকে ফেলছি। তো গাইস আজকের ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এখন কি করতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নেক্সট পার্ট দেখার জন্য।